অষ্টম শ্রেণীর গণিতের প্যাটার্ন ক্লাসে আজকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমি আছি তোমাদের সাথে হুমায়ুন স্যার। তোমরা যারা আমাদের থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা ধারাবাহিকভাবে ম্যাথ বিজ্ঞানের ভিডিও পেতে চাইলে এবং ক্লাস পেতে চাইলে তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়। আমাদের অষ্টম শ্রেণীর প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে প্যাটার্ন। প্যাটার্নের বেশ কিছু বেসিক আছে এখানে। আমাদের প্যাটার্ন কি, স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, ফিবোনাক্কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যার যোগফল, বিজোড় সংখ্যার যোগফল, সংখ্যা দুটিকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ, সংখ্যা নিয়ে খেলা, জ্যামিতিক প্যাটার্ন, ম্যাজিক বর্গ, এ নিয়ে আমাদের অনেক বেসিক আছে। তো তোমরা যারা প্রথম পর্বটি দেখছো তারা অবশ্যই বেসিক সম্পর্কে তোমাদের ধারণা চলে আসছে। আজকে আমরা টাইপ একের ম্যাথগুলো সমাধান করব। দেখো খুব সহজে আমরা এই ম্যাথগুলো সমাধান করব। বর্গের সমষ্টি রূপে প্রকাশ। এখানে আমাদের প্রথমে আছে স্বাভাবিক সংখ্যাগুলোকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এরপরে আছে স্বাভাবিক সংখ্যাগুলোকে দুইটি উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। পরেরটা হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলোকে তিনটি উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। এরপরে হচ্ছে আমাদের শেষে আছে দুইটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ। এখন বর্গের সমষ্টি রূপে প্রকাশটা কি? যেমন আমরা মনে করো দুইকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। যেমন দুইকে যদি আমি ভাঙি তাইলে এক যোগ এক। এখন দেখো এক রে যদি আমরা স্কোয়ার করি অর্থাৎ বর্গ করি, এবং এ এককে যদি স্কোয়ার করি বর্গ করি, তাহলে দেখো এমন একটা সংখ্যা যেই সংখ্যাকে বর্গ করলে এই এক হয়। তাহলে এক রে স্কোয়ার করলে দেখো একই হইলো, এ এক কে স্কোয়ার করলে কি হইলো, একই হইলো। তাইলে এখন দেখো এই দুইটার যোগফল যা আমাদের, এই দুইটার যোগফল অর্থাৎ এই দুই, এই মনে করো পাঁচ একটা সংখ্যা, এটাকে আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব, বর্গের সমষ্টি রূপে। এখন দেখো যদি তোমার সমষ্টি রূপে প্রকাশ করতে হয় তাহলে সমষ্টি শব্দের অর্থ যোগফল। একটা সংখ্যাকে কিন্তু যোগফল আকারে প্রকাশ করা যায় না, অবশ্যই এই সংখ্যাটা ভেঙে দুইটা সংখ্যা বানাতে হবে। তাহলে আমরা যদি এই সংখ্যাকে একটু ভাঙি, দেখো চার যোগ হচ্ছে এক, তাহলে দেখো কি এই দুইটার যোগফল কি পাঁচ না পাঁচ, তাহলে দুইটা সংখ্যা হয়ে গেল। এখন এই দুইটা সংখ্যাকে বর্গ আকারে প্রকাশ করব। দেখো চারকে কতর উপরে স্কোয়ার করলে চার হয়, দুইয়ের উপরে স্কোয়ার করলে চার হয়, আর এককে কতর উপর স্কোয়ার করলে এক হয়, একের উপরে স্কোয়ার করলে এক হয়। তাহলে এই যে যে দুইটা সংখ্যার বর্গ মানে স্কোয়ার করলাম, তাহলে বর্গের একটা বর্গ একটা বর্গ, আর যোগফল মানে কি সমষ্টি রূপে প্রকাশ। তাহলে এই যে যে বর্গের সমষ্টি রূপে প্রকাশ, এটাই আমাদের এখানে মূলত বলা হয়েছে। তাহলে অবশ্যই আমাদের এজন্য কি করতে হবে, আমাদের কমপক্ষে এক থেকে বিশ পর্যন্ত আমাদের বর্গ নির্ণয় শিখতে হবে। যদিও তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, তোমরা ক্যালকুলেটর দিয়ে চেপে চেপে করতে পারবা, কিন্তু এইগুলো আমরা প্র্যাকটিস করতে যাবো এখন। দেখো আমরা আমরা এই আটকে সমষ্টি রূপে প্রকাশ করি আট, তাইলে আমরা এটা লিখতে পারি দুইয়ের উপর স্কোয়ার, এরপর দুইয়ের উপর স্কোয়ার, তার মানে দুই দোকানে চার, দুই দোকান চার, চার চার যোগ করলে কত হলো আট। এটাকে আমাদের বর্গের সমষ্টি রূপে প্রকাশ বলে।
এরপরে মনে করো যে আমরা সতেরোরে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি, কত? সতেরো। এই সতেরো, তাহলে সতেরো কিভাবে করতে পারি? চারের উপর স্কোয়ার যোগ হচ্ছে একের উপর স্কোয়ার, তাহলে কত হয়? চার চারে ষোলো, ষোলো আর এক কত আমাদের সতেরো। তাহলে এইভাবে আমরা করতে পারি। দেখো পঁচিশকে আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব কিভাবে? চারের উপরে স্কোয়ার যোগ হচ্ছে তিনের উপরে স্কোয়ার, তাহলে চার চার আর ষোলো, ষোলো আর নয় হচ্ছে কত? পঁচিশ। ষোলো আর নয় হচ্ছে কি পঁচিশ। এই ম্যাথ করার একটা ট্রিক্স যেটা হচ্ছে, যেই ট্রিক্সটা আমরা অবলম্বন করলে ম্যাথটা করতে পারবো। যেমন মনে করো ছাব্বিশ, এইটার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। তাইলে দেখো এর কাছাকাছি সংখ্যাটাকে বর্গ করলে ছাব্বিশ হয়। দেখো এই আমাদের এটার কাছাকাছি আছে পাঁচ, পাঁচকে স্কোয়ার করলে কত হয়? পঁচিশ। তাহলে মনে রাখবা আমাদের ওই ধরনের দুইটা সংখ্যায় ভাঙতে হবে, এই পাঁচ, পাঁচ অথবা পাঁচের নিচে, পাঁচ থেকে এক পর্যন্ত, এই দুইটার ভিতরে যে কোনো দুইটার সংখ্যাকে যোগ করলে তুমি বর্গের সমষ্টি রূপে পেয়ে যাবে। এটা তোমার ক্যালকুলেটর খুবই গুরুত্বপূর্ণ। তাইলে আমাদের এখানে আমরা কি করতে পারি? পাঁচ পাঁচে স্কোয়ার করলে হয় পঁচিশ আর এককে করলে হয় এক, তার মানে কি আমাদের এই হয়ে গেল আমাদের ছাব্বিশের বর্গের সমষ্টি রূপে প্রকাশ। তাহলে দেখো টাইপ একের প্যাটার্ন একে আমাদের একটি মাত্র পদ্ধতিতে আমাদের বর্গের সমষ্টি রূপে প্রকাশের সবগুলো আমরা সলিউশন করে দিচ্ছি। এইভাবে তোমরা এগুলা ভেঙে ভেঙে একটি পদ্ধতিতে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করবা। এবার আমরা স্বাভাবিক সংখ্যাগুলোকে দুইটি উপায়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। যেমন আমরা পঞ্চাশকে দুইটি উপায়ে প্রকাশ করি। আমাদের পঞ্চাশ বর্গের সমষ্টি রূপে প্রথম পদ্ধতি, দেখো পাঁচের উপরে স্কোয়ার আর একটা হচ্ছে পাঁচের উপরে স্কোয়ার, অর্থাৎ পাঁচকে বর্গ করলাম পাঁচকে বর্গ করলাম, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। আরেকটা পদ্ধতি হলো আমাদের, দেখো আমরা সাতকে স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ আর এককে স্কোয়ার করলে হয় কত? এক, তাহলে উনপঞ্চাশ আর এক পঞ্চাশ। তাহলে দেখো এ একটা আমাদের পদ্ধতি আর এ একটা পদ্ধতি বা উপায়। তাহলে এইভাবে আমাদের এইখানে যে কয়টা ম্যাথ আছে পঞ্চাশ, পঁয়ষট্টি, তিরিশ, একশো পঁয়তাল্লিশ, একশো সত্তর, একশো পঁচাশি, দুইশো ষাট, আমরা দুইটা উপায়ে আমরা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করব। তাহলে আমাদের দুইটি উপায়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশের আমাদের প্রত্যেকটি এখানে সমাধান করে দেওয়া হলো। তোমরা এইগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, তখন দেখবে তোমাদের এগুলো ঠোঁটস্থ হয়ে যাবে এবং কোনো সমস্যা হলে তোমরা ক্যালকুলেটরের সাহায্য নেবে। ম্যাথ যদি অনেক কঠিন হয় তাইলে আমাদের এই ম্যাথটি আসতে পারে যে স্বাভাবিক সংখ্যাগুলোকে তিনটি উপায়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশ। কত? তিনশো পঁচিশ। এই তিনশো পঁচিশকে তিনটি উপায়ে বর্গের সমষ্টি রূপে প্রকাশ। আঠারোকে যদি স্কোয়ার করি তাহলে হয় হচ্ছে আমাদের তিনশো চব্বিশ, আর এককে স্কোয়ার করলে হয় এক, এই তিনশো আমাদের পঁচিশ হয়। এরপরে আমরা যদি সতেরোকে স্কোয়ার করি তাহলে হচ্ছে আমাদের দুইশো উনানব্বই, আর ছয়কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের হয় কত? ছত্রিশ। দুইটা যোগ করলে আমাদের কিন্তু তিনশো পঁচিশ হয়।
এবার যদি আমরা আরেকটা পদ্ধতি করি, আমরা যদি পনেরো কে স্কোয়ার করি তাহলে হয় দুইশো পঁচিশ, তাহলে বাকি থাকে একশো, দশ কে স্কোয়ার করলে কত হয় একশো, তাইলে আমাদের হয়ে যায় কত দুইশো পঁচিশ আর হচ্ছে একশো, তিনশো পঁচিশ। তবে তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে তোমরা এই পনেরো উপর স্কোয়ার ব্র্যাকেট দা দেবে, তোমরা দশের উপর স্কোয়ার কি করবা ব্র্যাকেট দা দিবা, কারণ আমাদের যখন দুই অঙ্ক হবে, এমন দুইটা অঙ্ক হবে, তখন কি করবে আমাদের ব্র্যাকেট দিতে হবে, এবং শতার উপর স্কোয়ার আমরা কি দিয়ে করব, আমরা ব্র্যাকেট দিয়ে করব। এবার আমাদের আমরা শিখব যে দুইটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ। এই মাত্র করছি আমরা যোগফল, এবার করব বিয়োগফল। তাইলে চল্লিশকে কিভাবে অন্তর্ফল রূপে প্রকাশ করব বর্গের, তাহলে দেখো সাতকে যদি স্কোয়ার করি হয় কত, সাত সাত উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ থেকে নয় বিয়োগ করলে অর্থাৎ তিনের উপরে স্কোয়ার যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমাদের কথা হয় চল্লিশ হয়ে যায়। তার মানে চল্লিশকে এভাবে আমরা বর্গের বিয়োগফল বা অন্তর্ফল রূপে প্রকাশ করতে পারি, তাহলে কিন্তু আমাদের কত চল্লিশ হয়ে যাবে। এরপর যদি দেখো ষাটকে আমরা অন্তর্ফল রূপে প্রকাশ করি, তাহলে ষাটের পরে অর্থাৎ এর বড় যে সেটা নিয়ে হিসাব করব, তাহলে আট আটা চৌষট্টি, আটকে আমরা বর্গ করলাম, এখন আর কত মাইনাস করা লাগে চার, তার মানে চার মানে কি দুইয়ের উপরে স্কোয়ার। তাহলে দেখো এই ষাটের বর্গের অন্তর্ফল রূপে আমরা প্রকাশ করে ফেললাম। তাহলে এইভাবে এই ম্যাথগুলো আমরা প্র্যাকটিস করব। আমাদের প্যাটার্নে সৃজনশীলে কতে সর্বদা এই ম্যাথটা আসে, যেখানে আমাদের বর্গের অন্তর্ফল এবং বর্গের সমষ্টি দুটোই থাকে। খুবই মনোযোগ দিয়ে এটা একটু মনে রাখবো যে বিশেষ দ্রষ্টব্য, এক থেকে একশোর মধ্যে পঁয়ত্রিশটি সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। এটা আমাদের সাধারণত এমসিকিউতে অনেকবার আসছে। তোমরা যদি আজকের এই পর্বটি বুঝে থাকো তাহলে একশো সত্তরকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা আমার এই থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা এমন ধারাবাহিকভাবে ক্লাস পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমাদের কাছে দ্রুত গতিতে নোটিফিকেশনের মাধ্যমে সকল ক্লাসের আপডেটগুলো চলে যায়।